আসসালামু আলাইকুম প্রিয় সুধী, আশা করি সকলে ভালো আছেন। দেশ এবং দেশের বাইরেতে আমাদের ভিডিও যারা দেখেন তাদেরকে জানাই ঈশান মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে সকালবেলা, কালকে একটা ডেলিভারি হয়েছে, আজকে সকালে আবার একটা ডেলিভারি। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া জানাচ্ছি। আপনারা যারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, আপনারা প্রতিনিয়ত আপনারা শেয়ার করেন এবং যারা গাড়ি কিনতে চান দ্রুত আমাদের কাছে যোগাযোগ করেন, কারণ আমাদের গাড়িগুলা ম্যাক্সিমাম গাড়িগুলা অফারের মাধ্যমে 24 ঘন্টার মধ্যে গাড়িগুলো ডেলিভারি হয়ে যাচ্ছে। তো এই গাড়িটা ডেলিভারি কোথায় হবে একটু সরাসরি গ্রাহকের কাছে চলে যাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আঙ্কেল আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছেন। তো আপনি এই গাড়িটা তো নিলেন আমাদের কাছ থেকে, গাড়িটা পেয়ে কেমন লাগলো?
জি জি।
যে এই গাড়িটা তো পার্টি আসলে অনেক গিলা, তো 24 ঘন্টার মধ্যে একদম অল্প প্রাইসে মাত্র 3,50,000 টাকা গাড়িটা পেয়ে আপনার কাছ থেকে এরকম অনুভূতি যদি একটু বলতেন।
হ্যাঁ ভালো। হ্যাঁ, গাড়িটা আমার কাছে ভালো পছন্দ হয়েছে, সব কিছু দেখে সব ওকে আছে। আমি গাড়িটা আনন্দের সাথেই আমি গ্রহণ করতেছি।
নিতেছেন।
আমার কাছে সব কিছুই ভালো।
তো যাই হোক, সবাই দোয়া করবেন, আমরা ওনাদেরকে কাগজটা তুলে দিতেছি, ফাইলটা, ঠিক আছে? আর আপনার উনি যাতে একটা গাড়ি দিয়ে যে তার 2-3টা গাড়ি করতে পারে, সকলে দোয়া করি, আমিন।
আমিন।
তো সবাই আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, আপনারা প্রতিনিয়ত আপনারা অবশ্যই সাপোর্ট করেন এবং আপনারা শেয়ার করতে থাকেন। আর এটা কিন্তু আপনি আজকে হচ্ছে 3 তারিখ, 5 তারিখে কিন্তু এই গাড়িটা আপনারা নটারিতে দেওয়া হবে। এই গাড়িটা যারা আপনারা নতুন আছেন অবশ্যই ফলো দেন, আর যারা পুরান আপনারা এখনও আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করতেছেন, শেয়ার করার পর কিন্তু আপনারা একটা জিনিস ভুল করতেছেন, আপনারা কিন্তু এখনও মেসেঞ্জারে অনেকে দিচ্ছেন, অনেকে কিন্তু মেসেঞ্জারে দেন নাই। যারা এখনও মেসেঞ্জারে দেন নাই অবশ্যই আপনারা শেয়ার করে মেসেঞ্জারে দিতে থাকেন। আর এখানে কিন্তু আমাদের গাড়ি কিন্তু আজকে আবার 407টা, এটারও আবার কালকে ডেলিভারি পাবেন। আর আরেকটা 407 আজকে ডেলিভারি আছে। আর এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে আপনার এই যে EX2, যে মেগা এক্সেল গাড়িটা আছে, এই গাড়িটা আপনার 19-এর 6 মাসের গাড়ি। এই গাড়িটা কিন্তু অফারের গাড়ি আপনার এখনও আছে 3,20,000 টাকা। আর এখানে কিন্তু আরেকটি EX2 গাড়ি চলে আসছে, এই গাড়িটা আপনারা নিতে পারবেন 15 মডেলের গাড়ি, 3,50,000 টাকা। গাড়িটা পুরো টোটাল কাজ করা রানিং গাড়ি। এই গাড়িতে তেরপল জগ হোল্ডের স্লিভার সম্পূর্ণ সব কিছু আছে। তো যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আর এখানে আছে একটি জ্যাক গাড়ি, এই জ্যাক গাড়িটা হইতেছে আপনার 2011 মডেল, 16 সিরিয়ালের গাড়ি, ইঞ্জিন নতুন কাজ করা, ইঞ্জিন তারপরে আপনার হচ্ছে পাম্প সম্পূর্ণ সব কিছু নতুন কাজ করা। গাড়িটা নেবেন আর চালাবেন। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন, কাগজপত্র ফুল আপডেট পেয়ে যাবেন 6,50,000 টাকা একদম। আর এখানে আছে একটি আইচার গাড়ি, আইচার গাড়ি যারা নিতে চান নিতে পারেন। আর এখানে আপনার একটি 9 ফিট গাড়ি আছে, 9 ফিট গাড়ি আছে, এই যে ACL এর 9 ফিট গাড়ি আছে আপনার। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করেন। 5,50,000 টাকার গাড়ি আমরা অনেকগুলো বিক্রি করছি। আর এই এক পিস গাড়ি আছে 3,50,000 টাকা। আপনি এই অফারের মাধ্যমে 24 ঘন্টা অফারের মাধ্যমে 3 লক্ষ টাকা হলে নিতে পারবেন। 24 ঘন্টা অফারে মাত্র 3 লক্ষ টাকা হলে নিতে পারবেন, কাগজপত্র ফুল আপডেট পেয়ে যাবেন। যারা নেবেন দ্রুত যোগাযোগ করেন। আমাদের গাড়ি কিন্তু তেমন গাড়ি নাই বেশি। আর এখানে এসিএল গাড়িগুলো আছে আপনার 12 ফিট গাড়ি। যদি এই গাড়িগুলো কেউ নিতে চান আপনারা দ্রুত আপনারা চলে আসতে পারেন আমাদের ঈশান মোটরসে। আমাদের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা পঞ্চবটির মোচরে। যারা এই ক্যাটাগরি গাড়িগুলো নিতে চান দ্রুত যোগাযোগ করেন। আর এখানে একটি জ্যাক গাড়ি আছে 2009-এর মডেল, দাম মাত্র 5 লক্ষ টাকা। যদি হয় তাহলে আপনারা সরাসরি চলে আসতে পারেন, মাত্র 5 লক্ষ টাকা আপনার 2009-এর মডেলের এই জ্যাক গাড়িটা। অতএব আপনারা যে যেখান থেকে দেখতেছেন শেয়ার করেন। 5 তারিখে কিন্তু আমাদের নটারি। আর যারা শেয়ার করছেন স্ক্রিনশটগুলো আমাদের ঈশান মোটরের পেজে পাঠিয়ে দিতে হবে, ঈশান মোটরসের পেজে পাঠিয়ে দিতে হবে। এই গাড়িটা ডেলিভারি বুধবারে। আর এই কাভার ভ্যান গাড়িটা আছে 22-এর 8 মাসের গাড়ি। তো যারা নিতে চান দ্রুত আপনারা যোগাযোগ করেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু।